মিরপুরে রনির পরিবারের ওপর সশস্ত্র হামলা, মামলার পরও অব্যাহত উৎকণ্ঠা, প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি এলাকাবাসীর। মিরপুর প্রতিনিধির তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজধানীর মিরপুরের হাবিবুল্লাহ রোড কাফরুল থানাধীন এলাকায় মোহাম্মদ রনি ও তার পরিবারের ওপর সশস্ত্র হামলার অভিযোগ উঠেছে। পূর্ব শত্রুতার জেরে ঘটিত এই ঘটনাকে ঘিরে পুরো পরিবার এখন চরম উদ্বেগ ও নিরাপত্তাহীনতার মুখে পড়েছে। হামলার ঘটনায় আহত এক। ঘটনায় রনির আত্মীয় মোহাম্মদ রাসেল আহত হন। স্থানীয় বাসিন্দারা জানান, ঘটনার পরপরই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। মামলা দায়ের, দণ্ডবিধির একাধিক ধারায় অভিযোগ। হামলার পর সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে মোহাম্মদ রনি বাদী হয়ে কাফরুল থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর পনেরো, ধারা একশো তেতাল্লিশ, চারশো চল্লিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, পাঁচশো ছয় এবং একশো নয়। থানা সূত্রে জানা যায়, অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়েছে এবং ঘটনাটি এখন তদন্তাধীন।
বা আহত হয়েছেন বিভিন্নভাবে, সন্ত্রাসী বলেন আর ঝগড়াঝাটির মাধ্যমে বলেন যেগুলো হয়েছে, উনি আপনার কি হয়?
উনি আমার ক্লোজ ফ্রেন্ডের, একদম কাছের ক্লোজ ফ্রেন্ডের বড় ভাই।
একই এলাকার আপনারা, মানে কিশোরগঞ্জের বাড়ি আপনাদের।
হ্যাঁ, একই এলাকার, আমার বাড়ি কিশোরগঞ্জ। জি জি জি।
তো এই পর্যন্ত যে ঘটনা ঘটছে, আপনারা আসলে থানা প্রশাসন থেকে কি কীরকম সহযোগিতা পেয়েছেন?
এটা তারপর যখন উনি ঘটনাটা ঘটছে, যখন এলোপাতাড়ি কোপানো হয়েছে, তখন কিন্তু সন্ত্রাসীরা যখন রুট দিয়ে যায়, হাবিবুল্লাহ রুট দিয়ে, তখন কিন্তু সন্ত্রাসীরা বলছে যে তারে এরকমভাবে কোপানো হয়েছে যে মানুষের জন্য পারি নাই, তারে লাশটা নদীতে পাঠানোর জন্য। মানুষ না থাকলে অবশ্যই আমরা তাকে
এছাড়া আয়ুষ সাহেব আছেন, আয়ুষ সাহেব কিছু বলেননি?
আয়ুষা যখন ওনাকে মেডিকেলে নেওয়া হয়েছে, যখন আমার ক্লোজ বন্ধু ওনাকে মেডিকেলে রাখার পরে একটা মামলা হয়েছে, মামলাটা যেমনি আমার বন্ধু সাধারণ ছিল সেটাকে তারা মনে হয় তুমি অন্য টাইপ করছে পরে, যেহেতু আমার বন্ধু তেমন একটা বুঝে না, তারা একদম দরিদ্র, তারা গার্মেন্টসে কাজ করে, সহজ সরল, এটা কোনো তদন্ত হয় নাই।
তদন্ত হয়েছে এটা?
আর এখন
এখনো তদন্ত হয়নি?
আপনারা কি চাচ্ছেন?
আপনার
আমরা আমি আমি না, আমার পুরো ফ্যামিলি বাট আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমরা চাচ্ছি যে এইটা যেটা আইনগতভাবে যেসব সন্ত্রাসীরা এলাকার ভিতরে মানে সহজ সরল একজন মানুষের এলোপাতাড়ি কুবানো বা তার ডাইন হাতের ডগগুলা কাটা হয়েছে, আঙুলগুলা কাটা হয়েছে।
জামিনে মুক্ত আসামিদের কারণে বাড়ছে উৎকণ্ঠা। বাদীপক্ষ জানিয়েছেন, মামলার কয়েকজন আসামি জামিনে মুক্তি পাওয়ার পর তারা বিভিন্ন ধরনের চাপের মুখে পড়েছেন। পরিবার নিয়ে বাইরে বের হওয়া নিয়েও শঙ্কা রয়েছে তাদের মধ্যে। রনি বলেন, মামলার পর থেকে আমরা উদ্বেগে আছি, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এলাকাবাসীর উদ্বেগ, নজরদারি বাড়ানোর দাবি। স্থানীয়দের মতে, এলাকায় দীর্ঘদিন ধরে কিছু অপরাধী চক্র সক্রিয় রয়েছে, যা সাধারণ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা বলেন, ঘটনাটি আমাদের সবাইকে অস্বস্তিতে ফেলেছে, দ্রুত নজরদারি বাড়ানো জরুরি। কাফরুল থানা তদন্ত চলছে। এ বিষয়ে কাফরুল থানার দায়িত্বরত কর্মকর্তা বলেন, অভিযোগটি তদন্তাধীন, আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী পরিবারের প্রত্যাশা। রনি ও তার পরিবারের দাবি, সঠিক তদন্ত ও নিরাপত্তা নিশ্চিত হলে তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। এলাকাবাসীও চাইছেন দ্রুত পদক্ষেপের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা হোক।